আমি কিন্তু সুন্দরটা কি ধরছি, আমি কিন্তু আপনার বেরই করছি, এটা এটা বের করেন, রাইট? এখন আপনি যদি আমার টাকার সাথে তো রেঞ্জে মিলতে হবে।
অবশ্যই।
এখন বলেন আমি তিনটা কত দিব আপনাকে, বলেন বলেন।
অবশ্যই অবশ্যই বলেন।
আপনি বলেন, আমি তো বলছি একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো বলবো।
এবার আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ বলেন বলেন বলেন।
আচ্ছা, আমি আপনাকে 3.45 দিব।
3,45,000।
খুব সুন্দর কথা আপনার।
দেখেন
অন্তত আমি অত্যন্ত সন্তুষ্ট যে আপনি একটা দাম বলছেন।
50 দিয়ে দিব।
হবে না দাদা,
দেখেন,
দেখেন
না হবে না বড় ভাই।
কারণ হলো আপনি অনেক লোকজন আছে, আপনি চিন্তা করতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কিন্তু একবারে খুব একটা খারাপ জিনিস নিয়ে নেই। এক হলো আপনার ডগ সুন্দর নেই নাই, আমি কালারফুল নেই নেই।
না
বলেন তিনটা এখন এখন আপনি বলেন, এবার এবার আমার একটু ভেঙে ভেঙে বুঝে দেন, আমি লিখি।
এবারে ভেঙে ভেঙে আপনি বলেন।
হ্যাঁ বলেন,
আমার এই গরুটার দাম হচ্ছে আপনার 1,95,000।
মানে কারণ একটু বুঝেন না।
কারণ
হ্যাঁ বুঝে দেন, ওই দুইটার থেকে আবার একটু বুঝে দেন, কারণ কি।
ওই দুটো থেকে এটা অনেক লম্বা, অনেক উঁচু, আর ওজন বলছি একজন লম্বা মানুষের ওজন আর আমার ওজন অনেক ডিফারেন্স।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই ওজনটাই বেশি আর ওই জন্যই দামটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কারণ আমার আর আপনার ওজন তো সেম না, কিন্তু মানুষ কিন্তু দুজনই আমরা, হাত পা চোখ সবই আল্লাহ আমরাকে একই সেম দিয়েছে, তাই না?
না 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 না, দুজনই হাত পাচ্ছে সমান সমানই আছে। আচ্ছা এখন বলেন আমি তিনটা কত দিব?
এখন তিনটা কত দিবেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
এই তিনটা কত দিবেন? এই তো আচ্ছা
হিসাব নিকাশ হচ্ছে।
হুম করুক, কারণ ওনাদেরও তো ই করতে হবে, আমারও করতে হবে।
হুম হুম হুম।
কারণ আমি কিন্তু বলি এটার সাথে ওইটা মিনিমাম 20,000 ডিফারেন্স হবে। হ্যাঁ মুরব্বীরা কি বলেন, ওটা সুন্দর গরু, কালারফুল গরু, 20,000 ডিফারেন্স হবে, রাইট?
তো সবাই তো আসলে সুন্দর কালারফুল গরু পছন্দ করে,
হ্যাঁ না, আমি এই জন্যই মানে কালারফুল নিচ্ছি না, তার কারণে সবাই যদি সুন্দর চায় তাহলে খারাপটা এরা বেচবে কার কাছে?
কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আপনি তো মহান মানুষ।
এই জন্য আমি 10 কেজি গোশ বেশি পাবো।
হ্যাঁ,
হ্যাঁ এটা আমার কথা হলো যে আল্লাহর নামে দিব সুন্দর করে, ওইটা তো কেউ না কেউ কুরবানি দিবে
যাই হোক, না আপনার কথা ঠিক আছে, দিবে অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই
নাকি দিবে কিনা,
অবশ্যই অবশ্যই।
অবশ্যই
এই জন্য আমি চাচ্ছি, এটা আমার ব্যক্তিগত। এর যেরকম আবালটা অনেকে পছন্দ করে না,
ব্যক্তিগত বিষয়। হ্যাঁ হ্যাঁ,
জি
যেরকম আমি আপনাকে একটা কথা বলি, আমার কিন্তু বাজা গরু খুব পছন্দ।
জি
হ্যাঁ, যে আমি বাজা গরু, আমি নর্মালি ঈদ চান ছাড়া গরু কিনে নিয়ে যাই, বাজা গরু আমার খুব পছন্দ।
জি জি,
এখন আবাল এবার প্ল্যান নিচ্ছি যে আবাল নিব, এবং আপনি এখানে প্রথম আসছি, আবাল আপনারটাই দেখছি।
আবার নিব। আচ্ছা,
এখন আমি তিনটা কত দিব বলেন আপনারা। আমি দিকে আছে।
এবার বলেন।
হ্যাঁ
আপনি 550 দিবেন, 5,50,000 দিবেন।
5,50,000 দিব, মানে তিনটা। ওটা কি দাঁত দেখছেন আপনি?
হ্যাঁ, দাঁত দেখছে।
দাঁত পুরো সবগুলো
হ্যাঁ, তিনটাই দেখছে।
যেরকম আপনার আমাদের ইউটিউবার ভাইয়ের একটা প্রশ্ন খুব ভালো লাগছে, সেটা হলো যে আপনি কেন কালারফুল নিচ্ছেন না?
হুম,
হ্যাঁ কালারফুলটা আমি আপনাকে বলি, যারা ধরেন কুরবানি তো সবাই দিবে, হ্যাঁ তো
জি জি জি,
সবাই না আর কি, যাদের সামর্থ্য আছে।
যাদের সামর্থ্য আছে, হ্যাঁ তো আমি চাই যে সারা বাংলাদেশের লোকের এই সামর্থ্য থাকুক, এটা হলো আমার মনের ইচ্ছা।
হ্যাঁ, দেখ আমি
তো সবাই সুন্দরটা, আমি কিন্তু সুন্দরটা কি ধরছি, আমি কিন্তু আপনার বেরই করছি, এটা এটা বের করেন, রাইট? এখন আপনি যদি আমার টাকার সাথে তো রেঞ্জে মিলতে হবে।
অবশ্যই।
এখন বলেন আমি তিনটা কত দিব আপনাকে, বলেন বলেন।
অবশ্যই অবশ্যই বলেন।
আপনি বলেন, আমি তো বলছি একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি বলেন, আপনি বলেন।
আপনি বলেন, অসুবিধা না, আপনি বলেন।
আমি বলবো বলবো।
হ্যাঁ বলেন বলেন বলেন।
আচ্ছা, আমি আপনাকে 3.45 দিব।
3,45,000।
খুব সুন্দর কথা আপনার।
দেখেন
অন্তত আমি অত্যন্ত সন্তুষ্ট যে আপনি একটা দাম বলছেন।
50 দিয়ে দিব।
হবে না দাদা,
দেখেন,
দেখেন
না হবে না বড় ভাই।
কারণ হলো আপনি অনেক লোকজন আছে, আপনি চিন্তা করতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কিন্তু একবারে খুব একটা খারাপ বলি না। এ দুলা ভাই, এ আমার বোন জামাই, এদিকে আন। দেখেন, কারণ হলো এটা অনেক দাগ ঠাক আছে,
মানে
অবশ্যই অবশ্যই
তাহলে বলেন।
3.5 বলা হয়েছে।
হ্যাঁ 3.5।
3.5 বলে খারাপ বলে নাই।
কি আপনারা কি বলেন?
না না অবশ্যই ভালো একটা দাম বলছেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এখন ব্যাপারী সাহেব
দেখেন, হ্যাঁ
হবে না দাদা, বড় ভাই হবে না, বড় ভাই হবে না।
হ্যাঁ, তাহলে দেখি আর কি।
আচ্ছা দেখেন,
Thank you, thank you আপনাদের ভিডিও করার জন্য আমরা আসছি।
তো আপনি লাস্ট কত একটু বলেন না, আপনি তো 5.5 বসেছেন, একটু
আপনি বলেন না।
না 5.5 আমি বৈশা নাই তো,
বলেন তো, বলেন আসে
হ্যাঁ,
আমি বলছি হবে না।
আপনি। আচ্ছা বলেন।
ভাই কিন্তু আমাকে বলছে, বলে নাই যে আপনি আপনার কাছে আর কিছু কম আছে কিনা।
না আমি এটা বলবো না, কারণ আমি
হ্যাঁ না বলেন, না বলেন, কমান
শোনেন, আপনার জিনিস আপনি 10 টাকা কম
তো
হ্যাঁ,
না দিলে কিন্তু দিবে না।
বলেন, আপনি কমান, সেও লাগলে আরেকটু বাড়াবে, আপনি বলেন।
নিতে পারবে না। এই মামা এই পাশে আসেন, এই মামা এদিকে আসেন, এদিকে আসেন।
এটা হচ্ছে আপনার 5,20,000 দাম, 5,20,000 দাম,
হ্যাঁ
30 কমছে।
5,20,000 বল।
আমি বলি, এটার সাথে আমার তিনটা হাসিল আছে।
হ্যাঁ
হুম
এই যে আজকে কয় তারিখ, একটু কথা বলি নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজকে ধরেন 8 তারিখ মনে হয় না?
8 তারিখ, 8 তারিখ, 17 তারিখ।
তো আমাদের ঈদ আল্লাহ যদি দেয় 17 তারিখে ইনশাল্লাহ। তো 17 তারিখ 8, এই 7 দিন কিন্তু আমাকে তিনটা গরুরে খাওয়াইতে হবে,
17।
হুম যত্ন আছে।
খাওয়াইতে হবে, খরচ আছে। এই খরচটার থেকে তো আপনি বেঁচে যাচ্ছেন। এটা দেখবেন আমার দুইটা লোক থাকবে, এটা কিন্তু মূলত আমাদের স্টাফ আছে কিছু, এই জন্যই নেওয়া। হ্যাঁ দেখেন, যদি আপনার হয় সবাই আছে, আমি আলহামদুলিল্লাহ বলেন মনে হয়। দেখেন, হ্যাঁ হ্যাঁ
পারলে তো শুনেন, কাস্টমার বলেছে একটা কথা, কাস্টমার হচ্ছে লক্ষ্মী।
হ্যাঁ
আমি একটা ছোট্ট কথা বলি, গরুগুলার দিকে নজর দেন। আপনি গরু বের করছেন তিনটা, আপনি বলছেন আপনার ভাষায় আপনি বলছেন যে আমি এত সুন্দরটা বের করিনি, আপনি বলছেন আপনার ভাষায় এত সুন্দরটা বের করিনি, আর আমার ভাষায় আমি বলছি আপনি যে গরু তিনটা বের করছেন এর চেয়ে সুন্দর গরু আর গাবতলীর মাটিতে নেই।
হ্যাঁ হ্যাঁ, বের করে নেই, বের করে নেই। হ্যাঁ
আরে সর্বনাশ, কি বলছে?
যাক, না না ঠিক আছে, তার গরু সে বলতে পারে।
ঠিক আছে। আচ্ছা যাক, আমরা আসছি তো, আচ্ছা
সে খারাপ তো
হ্যাঁ
আমরা আসছি তো।
জীবনে বলতে পারে না, আপনি করে তো আপনি খারাপ
এই আমি বলি,
হ্যাঁ হ্যাঁ
বলতেই পারেন না।
নিজের সন্তান সবচেয়ে ভালো,
হ্যাঁ
আমার বন্ধুর দুইটা
এটাই স্বাভাবিক।
আপনি করে আপনি খারাপ বলতে পারেন না।
মেয়ে, আমার দুইটা ছেলে, ওদেরকেও আনি নাই, আমি এমনি আসছি দেখতে।
হ্যাঁ, জি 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 জি,
আপনার মেয়ে খারাপ করলাম নিব কে?
তো আমরা একটু দেখি, আসছি যখন আমরা একটু দেখি, আপনি একটু টায়ার্ড হন, আমরা একটু টায়ার্ড হই।
দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এটা ওকে।
ওকে, কি আমার কি রাগ?
না অসম্ভব, অনেক খুশি। আপনি আবার আসেন।
Thank you, thank you, thank you. জি হ্যাঁ হ্যাঁ
আর
এই একটা গরু আর এখানে
হ্যাঁ,
ওইটা ওইটা
এই দুইটা, টোটাল এই তিনটি গরু দর্শক 3.5 লক্ষ টাকা বলছে ক্রেতা, আর ব্যাপারী 5,20,000 টাকা বলছে।
আমি কি খারাপ বলছি?
আপনারা তখন শুনলেন ক্রেতা বিক্রেতার আসলে একটু দর কষাকষি। এই তিনটি গরু দেখতে পাচ্ছেন এই গাবতলী গবাদি পশুর হাট।
হ্যাঁ, হাটিয়া দেখা দিবে।
সবকিছু করে দেখা যাবে, আপনার সমস্যা নেই।
দর্শক, তো এই মাত্র
দেখার জন্যই আমরা আছি।
উনি বললো 5,50,000 টাকা, তারপর যিনি ক্রেতা উনি বললো 3,50,000 টাকা, প্রায় 2 লাখ টাকা ডিফারেন্স। আসলে এত ডিফারেন্স হওয়ার কারণটা কি? আপনি তো একটা ব্যাপারে এত বেশি চাইলেন নাকি উনিই কম বললো, একটু বলেন তো।
এখন বলি আমি যে ক্রেতা কম বললো, এটার কারণ বর্তমান পরিস্থিতিতে গোখাদ্যের দাম যতটা বেশি, গরুগুলার ওজন কতটুক আছে এটা উনি ভালোই জানেন, খারাপ জানেন না।
বলেন, সত্য কথা বলেন। হ্যাঁ,
গরু আপনি বর্তমান মাংস আপনি বর্তমান বাজারে কত করে কিনা খাচ্ছেন, সেই সমন্বয়ে সে দামটা বলেনি।
আচ্ছা,
কোরবানি তো থাক, কষাই যে আমাদের একটা দাম দেয় সেই সমন্বয়ে দামটা বলে নাই।
আচ্ছা, কত বললে মানে কষায়ের দামেরও তুলনা হইলো?
কষাইরা যদি আমরা দাম বলে এসব, কষাইরা যদি একবারে আমরা এসব দাম বলে তাহলে আপনার 4.20 25 দাম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজে উনি দাম যেটা বলছেন উনি মানে ইয়াতে নাই, কষাইয়ের দামে বলে নাই।
মানে কষায়ের দামও বলে না।
আপনাকে বুঝাবো কিনা?
আচ্ছা, তাহলে আচ্ছা আপনি একটু বলেন তো, এখন তো উনি চলে গেছে, আপনি কত হইলে বিক্রি করতেন?
হ্যাঁ,
ধরেন আপনার মনের ধারণা যে এত হইলে আমি ওই সীমিত লাভে ছাড়ে দিই।
আমার টার্গেট ধরেন 5, অথবা কথা প্রসঙ্গে যে আরো 10 কম, মানে কথা বলতে যায় কাস্টমারের সাথে
মানে 4.5 হলো কি সাথে নাকি 4.5?
এটা পরিস্থিতি, মানে এখন ছাড়ার মতন মন মানসিকতা নাই, কারণ এখন ছাড়ার মতো মন মানসিকতা নাই।
আচ্ছা
এখন
তার মানে বোঝা যাচ্ছে আপনি 5 লাখ টাকার ভিতরেই থাকতেছেন।
মাত্র শুরু। হ্যাঁ
এইরকম একটা টার্গেট, এর মধ্যে 10-20 হাজার কম হইতে পারে, এটা হলো আলাদা কথা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এমনও হইতে পারে বাজার বেশি হলে এই গরুর দামে আবার 7 লাখ হইতে পারে, বাজার কমে গেলে আবার এই গরুর দামে 3.5 লাখ হইতে পারে, এটা আলাদা প্রসঙ্গ।
না সেটা আলাদা, হ্যাঁ সেটা আলাদা হিসাব।
কিন্তু বর্তমান পরিস্থিতি কষাইয়ের মাপে সেম মাপে
মানে যেহেতু আপনার হাতে সময় আছে এই জন্য এত তাড়াহুড়া নাই নাকি?
বর্তমানে চাইরও বেচতেছেন না,
না না না
না
বর্তমানে চাইরও বেচতেছেন না।
না।
আচ্ছা, 4 লাখও এখন বর্তমানে বেচতেছে না, বাজারে খাইলে পরে।
আর একটা কথা বললেন যে আপনার গরু বাজারের সবচেয়ে সেরা, এর কারণটা কি বলেন তো একটু? কারণ অনেক গরু সুন্দর সুন্দর লাল গরু আছে, কিভাবে?
আমার গরু বাজারে সবচেয়ে সেরার একটাই কারণ, এগুলি হচ্ছে আমার গ্রামের অর্গানিক গরু, এগুলিকে কোনো সার কীটনাশক কোনো কিছু খাওয়ানো নাই।
এটা কি আপনার খামারের গরু?
কিন্তু এগুলো ক্রস সিল মারা মনে হচ্ছে, এটা আমাদের দেশের না।
কারণ না, এগুলি সব আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানায়।
হ্যাঁ,
আপনি যদি যান দেখবেন প্রত্যেক ঘরে ঘরে দুটো একটি তিনটি করে গরু মানুষ পালে, গৃহস্থ মানুষ পালে।
আচ্ছা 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 আচ্ছা।
আর ওই প্রত্যেক মানে আমরা গ্রামগঞ্জ ঘুরে ঘুরে এই গরুগুলা কালেকশন করি। কাজে এই গরুগুলি শুধু ঘাস আর এই খড় ছাড়া আর অন্য কিছু কোনো অর্গানিক কোনো কিছু খাইয়া, সার কীটনাশক বা হরমোন জাতীয় কোনো কিছু খাইয়া মানুষ না। এই গরুগুলি যদি 2 মাস থাকে কোনো সময় অসুস্থ হবে না। কিন্তু যখন আপনি মানে হরমোন জাতীয় জিনিস খাইবেন, সার কীটনাশক খাইয়া গরুকে বড় করবেন, ওই গরুগুলি টিকসই হবে না। এটা হচ্ছে কারণ। ওগুলোর ওজন খুব বেশি হয়ে যাবে, ওই গরুগুলোর শরীর এরকম হার্ড হবে না, এরকম হার্ড হবে না, সেই গরুগুলোর শরীরগুলি হবে তুল তুলে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই।